সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। আপনারা দেখতেই পাচ্ছেন, নগরীর মোটামুটি ম্যাক্সিমাম সড়ক আমরা যেমনটা দেখছি হকার মুক্ত হয়েছিল, তবে আম্বরখানা পয়েন্টে কিন্তু এখনও হকাররা তাদের পসরা সাজিয়ে বসে ব্যবসা করছিলেন। তবে এখন জেলা প্রশাসক সারোয়ার আলম সহ সিলেটের পুলিশ কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী পিপিএম, তিনি আম্বরখানা পয়েন্টে এই হকার উচ্ছেদ অভিযানে এসেছেন। এখন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন তাদের আসার খবর পেয়ে হকাররা তারা দৌড়ে পালিয়ে যাচ্ছেন বা যে কোনো জায়গায় আশেপাশের সড়কে তারা অবস্থান নিচ্ছেন এবং তাদের যে আম্বরখানা ঠিক পয়েন্টে, আম্বরখানা জামে মসজিদের ঠিক সামনেই কিন্তু হকাররা তাদের পসরা সাজিয়ে বসেছিলেন এবং দেখতেই পাচ্ছেন তাদের কারণে কিন্তু সড়কে বেশ দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছিল। তবে এখন জেলা প্রশাসক এবং পুলিশ কমিশনার মহোদয়ের আসার খবরে তারা কিন্তু দৌড়ে এখান থেকে পালিয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন আসলে। এবং সেই সাথে জেলা প্রশাসক এবং পুলিশ কমিশনার মহোদয় তারা আম্বরখানায় পরিদর্শনে এসেছেন। হকার উচ্ছেদ অভিযান যেটি, সেটির পরিদর্শনে এসেই কিন্তু এখানে দেখেছেন যে অন্যান্য জায়গায় হকার না থাকলেও সিলেটের এই জায়গাটিতে কিন্তু হকাররা তাদের পসরা সাজিয়ে বসে। দর্শক দেখতেই পাচ্ছেন পুলিশ কিন্তু তাদের পিছু ধাওয়া করছে, অর্থাৎ হকার যারা ছিল এবং প্রত্যেককেই কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। যারা যাচ্ছে না তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে। সিলেটের জেলা প্রশাসক সারোয়ার আলম এবং একই সাথে পুলিশ কমিশনার, তিনিও কিন্তু আম্বরখানায় এসেছেন এবং দেখতেই পাচ্ছেন আম্বরখানা এলাকায় তাদের উপস্থিতিতে এখন কিন্তু অনেকটাই শুনশান নীরবতা আমরা দেখছি। এবং অনেকটাই কিন্তু আগের থেকে বলা চলে পুরো শহরে, সিলেট শহরের অধিকাংশ জায়গা সেগুলো কিন্তু এখন ফুটপাত দখলমুক্ত হয়েছে, অর্থাৎ হকার যারা ছিলেন তারা নির্দিষ্ট জায়গায় লালদিঘির পাড়ে ফিরে গিয়েছেন। এই জায়গাটিতে শুধুমাত্র আম্বরখানা পয়েন্টেই তারা এখনও তাদের দাপট দেখিয়ে যাচ্ছিলেন। বেশ কিছু এলাকা দখল করে তারা ব্যবসা পরিচালনা করে যাচ্ছিলেন। তবে এবার সিলেটের জেলা প্রশাসক সেই খবরটুকু পেয়ে তারা কিন্তু এখানে এসেছেন এবং সরেজমিনে এই আম্বরখানা পয়েন্ট এলাকা পরিদর্শন করছেন, যেমনটি আমরা দেখছি। এবং এখানে যারাই পসরা সাজিয়ে বসেছিলেন তাদের বিরুদ্ধে কিন্তু তারা আইনানুগ ব্যবস্থা নিচ্ছেন বা যারা কথা শুনছেন তাদেরকে কিন্তু সরিয়ে দিচ্ছেন। এখানে জেলা প্রশাসক মহোদয় রয়েছেন, পুলিশ কমিশনার মহোদয় রয়েছেন। অর্থাৎ আমরা দেখছি এই হকার উচ্ছেদ অভিযানের শেষ পর্যায়ে কিন্তু
মাইক্রোফোন দেবে, ধরেন ডাক।
Police commissioner, DC.
দর্শক, আমরা কথা বলার চেষ্টা করব জেলা প্রশাসক মহোদয়ের সাথে এবং একই সাথে পুলিশ কমিশনার মহোদয় এখানে এসেছেন। নিশ্চয়ই এই হকার উচ্ছেদ অভিযানের সর্বশেষ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তবে দেখতেই পাচ্ছেন, তাদের উপস্থিতি টের পেয়ে কিন্তু এই আম্বরখানা সড়কে যে সকল হকাররা ছিল বা যারা ভ্রাম্যমাণ ক্ষুদ্র ব্যবসায়ীরা এখনও কিন্তু তারা ব্যবসা পরিচালনা করে যাচ্ছিলেন, তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং পুলিশ এই জায়গাটিতে অবস্থান নিয়েছে। এসেছেন সিলেটের জেলা প্রশাসক সারওয়ার আলম, তিনিও কিন্তু এই জায়গাটিতে এসে উপস্থিত হয়েছেন এবং তারা সরেজমিনে হকার উচ্ছেদ অভিযানের সর্বশেষ কিন্তু খতিয়ে দেখছেন এবং তাদের উপস্থিতি টের পেয়ে আমি যেমনটা বলছিলাম এবং আপনাদেরকে দেখিয়েছি, তারা আসার আগেই কিন্তু হকাররা এখান থেকে সটকে পড়েছেন।
আসসালামু আলাইকুম,
তবে যারা ছিলেন তাদের বিরুদ্ধে নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তাদের মালামালও জব্দ করা হয়েছে, আমরা দেখেছি। এবার
জেলা প্রশাসক মোহাম্মদ সারওয়ার আলম
গতকালকের ঘোষণা অনুযায়ী, অর্থাৎ গতকালকে থেকেই কিন্তু সিলেট শহর হকার মুক্ত করা হয়েছে এবং আজকেও সকাল থেকে আমরা দেখছি নগরীর গুরুত্বপূর্ণ পয়েন্টে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্টে টিম আকারে তারা ভাগ হয়ে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে তারা বিভিন্ন জায়গায় এরকম যেখানে হকাররা পসরা সাজিয়ে বসছেন বা অবৈধভাবে সড়ক বা ফুটপাত দখল করে তারা ব্যবসা চালাচ্ছেন, তাদের বিরুদ্ধেই কিন্তু অ্যাকশনে যাচ্ছেন এবং জেলা প্রশাসক তিনি বদ্ধপরিকর সিলেটের সড়ক এবং
এই মুহূর্তে সরাসরি যুক্ত হচ্ছিলাম সিলেটের আম্বরখানা এলাকা থেকে।
একই সাথে আমরা দেখছি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন জেলা প্রশাসক থেকে শুরু করে পুলিশ কমিশনার মহোদয়, সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু নিজেদের মতো করে চেষ্টা করে যাচ্ছেন এবং সিলেট নগরীর মানুষ যাতে শান্তিতে চলাফেরা করতে পারে, তারা যাতে স্বস্তিতে যানজট ছাড়া একটা সিলেট নগরী, সেটা যেটার দীর্ঘদিনের স্বপ্ন সিলেটবাসী দেখেছেন, সেই স্বপ্নই কিন্তু বাস্তবায়নে কাজ করছে। দেখতেই পাচ্ছেন, এগুলো দেখানোর চেষ্টা করব। তাদের উপস্থিতি টের পেয়ে কিন্তু তড়িঘড়ি করে মালামাল সরিয়ে নিচ্ছেন দোকানি থেকে শুরু করে যারা বসেছিলেন,
সিলেটের জেলা দেখে কিন্তু তড়িঘড়ি করে সব মালামাল নিয়ে কিন্তু চলে যাচ্ছেন।
দেখতেই পাচ্ছেন আসলে তারা কিন্তু
এই মুহূর্তে দেখুন, সিলেটের জেলা প্রশাসকের অভিযান দেখে কিন্তু সব যে সমস্ত ব্যবসায়ীরা কিন্তু নিষেধ থাকা পরও কিন্তু যারা বসছেন, তারা কিন্তু কিভাবে দৌড়াদৌড়ি শুরু করছেন, মাল নিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন খুব দ্রুত
কতটুকু তাড়াহুড়ো তারা করছেন, সব মালামাল কিন্তু এখান থেকে সরিয়ে নিচ্ছেন।
জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম
জেলা প্রশাসক আসার আগেই কিন্তু এখন এসে উপস্থিত হয়েছেন এখানে জেলা প্রশাসক, আমরা দেখছি তাদের সাথে কথা বলছেন। অর্থাৎ যারা এই ফুটপাত দখল করে পসরা সাজিয়ে বসেছিলেন, তাদের সাথে
আপনারা জানেন যে গতকাল থেকেই কিন্তু সিলেটে কঠোর অভিযান চলছে। আসলে সিলেট জেলা প্রশাসকের কঠোর অবস্থান, অর্থাৎ সিলেটের রাস্তাঘাট ফুটপাতে বসতে পারবে না কোনো হকাররা।
কিন্তু জেলা প্রশাসক সহ যে আভিযানিক দলটি পুলিশ কমিশনার মহোদয় সহ প্রত্যেকে এখানে আছেন এবং তারা কিন্তু হাতে নাতে এসে ধরলেন।
আদেশ অমান্য করে দেখতে পাচ্ছেন আম্বরখানায়
ফুটপাত দখল করে তারা একদম পুরোটি দখল নিয়ে তারা এখানে পসরা সাজিয়ে বসেছিল এবং তাদেরকে কিন্তু হাতে নাতে ধরা হয়েছে।
হকাররা কিন্তু কিভাবে মালামালগুলো আসলে
অর্থাৎ যে কঠোর নির্দেশনা ছিল, যাদের মালামাল সড়কে অবৈধভাবে পাওয়া যাবে, তাদের বিরুদ্ধেই কঠোর ব্যবস্থা নেবে জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন, পুলিশ প্রশাসন।
দখল করে কিভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করছেন,
সেটি কিন্তু আজকে সকাল থেকে আমরা দেখছি, নগরীর ফুটপাতে বা সড়কে হকাররা বসতে পারেননি। যারাও বসেছিলেন তাদের বিরুদ্ধে কিন্তু তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়েছে প্রশাসন। আমরা দেখছি এক্সিকিউটিভ
ব্যবসায়ীরা।
আজকে মাল নিবো না, কালকে থেকে পাইলে কিন্তু মাল সব সিজ করবো, একবার শাস্তি হবে, শাস্তি হবে।
এত কঠোরতার পরও কিন্তু আসলে বিশাল বুকের পাটা নিয়ে যারা কিন্তু বসছেন, তাদেরকে কিন্তু খুব শাসাচ্ছেন এবং বলছেন পরবর্তীতে পাওয়া গেলে সবকিছু নিয়ে পুলিশ সদস্যরা সব এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। জেলা প্রশাসক মহোদয় খুব রাগান্বিত হচ্ছেন, আসলে দেখতে পাচ্ছেন।
সড়কে অভিযানে এসে কিন্তু হাতে নাতে পুরো ফুটপাত দখল করে ব্যবসা পরিচালনা করছিলেন তাদেরকে কিন্তু হাতে নাতে আটক করেছে সেই এবং সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।
যারা কিন্তু তাদের গ্রহণ করা হবে, তবে তখন আর কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। দেখুন আসলে এখানে সব কিন্তু এই ভিতরে নিয়ে রাখা হচ্ছে এখন এই মুহূর্তে।
মালামাল। দর্শক দেখতেই পাচ্ছেন, ফুটপাত দখল করে যারা অবৈধভাবে ব্যবসা পরিচালনা করছিলেন তাদের বিরুদ্ধে সকাল থেকেই প্রশাসনের অভিযান চলছে। সেটিতে এবার জেলা প্রশাসক সারোয়ার আলম তিনি যোগ দিয়েছেন এবং একটু কিছুক্ষণ আগে আমরা দেখেছি বন্দরবাজারে তিনি সেই অভিযানটির নেতৃত্ব দিচ্ছিলেন। এবার আম্বরখানা পয়েন্টে এই এলাকাটিতেই কিন্তু সবচেয়ে বেশি হকাররা বসে তারা ব্যবসা পরিচালনা করছিলেন এবং এখন তিনি এই এলাকাটিতে আছেন এবং সেই অভিযানটির নেতৃত্ব দিচ্ছেন। জেলা প্রশাসক থেকে শুরু করে পুলিশ কমিশনার মহোদয়, সিটি কর্পোরেশনের কর্মকর্তাবৃন্দ, তারপরেও কিন্তু সবাই একসাথে রয়েছেন এবং সিলেটকে একটি পরিচ্ছন্ন সিলেট নগরী গড়তে, যে সিলেট নগরীটি সত্যি বসবাসের উপযোগী হবে এবং মানুষের কোনো দুর্ভোগ থাকবে না, সেটির জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন জেলা প্রশাসক সিলেটে যোগ দেওয়ার পর থেকে, এবং তার একের পর এক প্রশংসনীয় কাজ কিন্তু আমরা দেখছি। এবং একযোগে পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন এবং সিটি কর্পোরেশন তারা সমন্বিতভাবে কার্যক্রম পরিচালনা করছেন। এবং আজকেও সিলেট নগরীর ফুটপাতে কোনো প্রকার হকার তারা বসতে দেননি এবং লালদিঘির পাড়ে ফিরিয়ে নিয়ে যেতে কিন্তু প্রশাসন তারা সার্বক্ষণিক কাজ করে যাচ্ছেন। দর্শক, এই ছিল মোটামুটি সিলেটের আম্বরখানা এলাকায় জেলা প্রশাসকের নেতৃত্বে যে ফুটপাত এবং সিলেটের সড়ক থেকে হকার মুক্ত করার অভিযান সেখান থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
জেলা প্রশাসক কঠোরভাবে আসলে পরবর্তীতে এই ধরনের মালামাল পাওয়া
মাঠে রয়েছেন জেলা প্রশাসক, মাঠে রয়েছেন পুলিশ কর্মকর্তা, রয়েছেন metropolitan police commissioner, ছাড়াও কিন্তু প্রত্যেকে আমরা দেখছি যারা সিলেটের ভালো চান, আসলে সিলেটবাসীর স্বস্তি দিতে চান, তারা কিন্তু কাজ করে যাচ্ছেন এবং নগরবাসীর সহযোগিতা চেয়েছেন। দর্শক, এখনকার মতো বিদায় নিচ্ছি।